আসসালামু আলাইকুম। Hello viewers, কেমন আছেন সবাই? আজকে হাজির হয়েছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। খুবই মজাদার সুস্বাদু একটি পানীয় বলতে পারেন। ইফতারিতে যদি এই পানীয়টা থাকে একদম ইফতারি জমে যাবে। টাইটেল দেখে নিশ্চয় বুঝতে পারছেন। আমি আজকে শেয়ার করব বিয়েবাড়ির রেসিপি বোরহানি। খুব সহজে ঘরোয়াভাবে তৈরি করে দেখাবো সুস্বাদু বোরহানি। আশা করি ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে দেখবেন। আমি প্রথমে নিয়েছি ৫০০ গ্রাম ফ্রেশ টক দই। এই ৫০০ গ্রাম টক দই দিয়ে আমি আজকে বোরহানিটি তৈরি করব। ৬ জনের অনুপাতে ৬ জন খেতে পারবে। আমি এই মগটাতে আর এই ৫০০ গ্রাম টক দইয়ের সাথে ঠান্ডা এক গ্লাস পানি দিলেই হবে, ৬ জনের জন্য পরিবেশন করা যাবে। আমি ১ কাপ পরিমাণ পুদিনা পাতা নিয়ে নিলাম আর ৪টি কাঁচামরিচ দিয়েছি আর দিলাম ১ চামচ বিট লবণ। বোরহানির প্রধান উপকরণ হচ্ছে পুদিনা পাতা, বিট লবণ এবং সরিষা। এগুলো অবশ্যই দিতে হবে, এগুলো ছাড়া বোরহানির ফ্লেভারটা ভালো আসবে না। আমি একে একে সব মশলাগুলি একসাথে দিয়ে দিচ্ছি। এগুলো সব ব্লেন্ডারে ভালো করে মিহি করে নিব। আমি এই হলুদ সরষাটা নিয়েছি, এটা গুঁড়ো করা, আমি নিজেই গুঁড়ো করে নিয়েছি। আর এখন দিব চিলি ফ্লেক্স, এই টালা মরিচটা ব্লেন্ডারে ফাঁকি করে নিয়েছি। আর দিব ১ কাপ পরিমাণ পানি, ঠান্ডা পানি দিতে হবে। আমি এই মশলাগুলো সব একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই যে দেখতে পাচ্ছেন, বিয়ে বাড়িতেও বাবুর্চিরা এভাবে ছেঁকে নেয় মশলাগুলি সব। আমি সব ছেঁকে নিচ্ছি বোরহানির মশলাটা যাতে স্মুথ হয়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। পুদিনার কারণে ফ্লেভারটা এত সুন্দর এসেছে, কি আর বলবো। এখন এই দইয়ের সাথে বোরহানির মশলাটা মিশানোর পালা। আমি এখানে ১ গ্লাস ঠান্ডা পানি দিয়েছি, একদম বরফ ঠান্ডা পানি। এখানে যদি ঠান্ডা বেশি খেতে চান তাহলে বরফের কিউব ইউজ করতে পারেন। ৬-৭টাই বরফের কিউব দিয়ে দিবেন, তাহলে বোরহানিটা আরও বেশি ভালো লাগবে। আমি এখানে চিনি অ্যাড করেছি। বোরহানিটা পারফেক্ট করতে গেলে অবশ্যই চিনি অ্যাড করতে হবে। যেহেতু টক দই দিয়ে করা, এজন্য চিনিটা দিলে এটার স্বাদটা ভালো আসবে। আমি এখন এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। প্রায় তৈরি হয়ে গেছে আমার বোরহানি, খুবই সুস্বাদু। এই বোরহানিটা আমি এমনভাবে তৈরি করেছি ৬ জন খেতে পারবে। ৫০০ গ্রাম টক দই দিয়ে ৬ জনের অনুপাতে বোরহানি তৈরি করা যায়। যে দেখতে পাচ্ছেন কালারটা মাশাআল্লাহ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন আর একটা লাইক দিবেন দয়া করে। ভিডিওটা দেখার আগে একটি লাইক দিবেন প্লিজ।
এই যে আমি 2 টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। অবশ্যই লেবুর রস ইউজ করতে হবে, ফ্লেভারটা ভালো আসবে। এই রমজানের ইফতারিতে এই বোরহানিটা এত ভালো লাগবে কি আর বলবো। আমি স্বাদ মতো লবণ অ্যাড করলাম। খুবই সুস্বাদু আর ফ্লেভারটা এত ভালো আসে কি আর বলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।